বাচ্চাদের খুব দ্রুত ওজন বাড়াতে চান তাহলে এই রেসিপিটি করে খাওয়ান, একশো পার্সেন্ট বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে। আজকে তৈরি করব হাই প্রোটিনযুক্ত একটি খাবার রেসিপি। এইভাবে করে রান্না করে দিলে বাচ্চারা অনেক মজা করে খাবে।
আম্মু অদ্ভুত।
শুনলেন তো, বাচ্চা নিজেই বলছে আম্মু অনেক মজা হয়েছে। কথা বলতে পারছে না, কিন্তু এইটুকু বুঝতে পারছে খেতে অনেক বেশি মজা হয়েছে। তো প্রথমে আমি এখানে সাবুদানা নিয়েছি, সাবুদানাগুলোকে ধুয়ে নিতে হবে ভালোভাবে। তারপর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানিতে। ফুটন্ত গরম পানিতে দিয়ে সিদ্ধ করে নিতে হবে খুবই ভালোভাবে। চেষ্টা করবেন ভালো যে সাবুদানা সেটাই দেওয়ার, কারণ অনেক সাবুদানা আছে যেটা পানিতে দিলে দেখবেন যে গলে যাবে, আর এক নাম্বার যেটা সেটা কিন্তু গলে যাবে না। এইভাবে করে সাবুদানাগুলো চার থেকে পাঁচ মিনিট সিদ্ধ করে নিলে কিন্তু হয়ে যাবে। খুব বেশি সিদ্ধ করতে হয় না, যেটা ভালো সাবুদানা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এবার আমাদের একটা মুরগির ডিম লাগবে। এই ডিমটাকে আমরা একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে করে ফিটিয়ে নিব। অবশ্যই কিন্তু এটাকে ফিটিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে কিন্তু সাবুদানার সঙ্গে মিশে যাবে আর বাচ্চারা কিন্তু খুব সহজেই গিলতে পারবে। তো মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে গরুর দুধ। বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে গরুর দুধ স্কিপ করতে পারেন, নর্মাল পানি দিয়ে কিন্তু রান্না করে দিতে পারবেন। এক চামচের মতো চিনি দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর একটা এলাচ দিয়েছি। এখন হচ্ছে সিদ্ধ করে রাখা সেই সাবুদানাগুলা দিয়েছি। সাবুদানা কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর আমি দিয়েছি। যখন দুই একটা বলক উঠে যাবে তারপর হচ্ছে আমি এখানে ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে ভালোভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। চুলা রাসটা মিডিয়ামে রেখে ওইটা আমি রেখে দিয়েছি চুলায়। আর এদিক দিয়ে কিন্তু এক চামচের মতো শুকনা চালের গুঁড়া এইভাবে করে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই এভাবে করে দিবেন, কারণ চালের গুঁড়াটা দিলে এটা অনেক ঘন হবে আর বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। তারপরে হচ্ছে আমি এভাবে করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। ঘনত্বটা এরকম নেবেন যে এরকম খেতে বাচ্চা পছন্দ করে সেরকম করেই কিন্তু নেবেন। আমি আমার পছন্দ অনুযায়ী কিন্তু ঘনত্বটা করে নামিয়ে নিচ্ছি, কারণ এরকমটা খেতেই পছন্দ করে আমার বাচ্চা, তাই আমি এভাবে করে নিয়েছি। অবশ্যই এভাবে করে বাচ্চাকে রান্না করে দিয়ে দেখতে পারেন, বাচ্চা অনেক অনেক মজা করে খাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বললাম। এসব বাচ্চা কোনো কিচ্ছু মুখে দিতে চায় না, তাদেরকেও যদি রান্না করে দেন তারাও অনেক মজা করে খাবে। আল্লাহ, আমার বাবুটা নিজে নিজেই খাচ্ছে আর বলছে আম্মু অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, এরকম করছে সে। তো সবাই অনেক ভালো থাকবে। কেন জানি না কাঁঠাল আমার খেতে ইচ্ছা করে না। কাঁঠাল না খেলেও কিন্তু কাঁঠালের বিচিগুলা ঠিকই আমি পরিষ্কার করে যত্ন সহকারে রেখে দিই এই ভর্তাটা খাবো বলে। এই ভর্তাটা যে এত পরিমাণে মজার, ভর্তা কিন্তু সবাই আমরা কম বেশি করতে জানি কাঁঠালের বিচি, তবে এইভাবে কাঁঠালের বিচিটা ভর্তা করলে একদম হান্ড্রেড পার্সেন্ট মুখে স্বাদ লেগেই থাকবে। তো প্রথমে কাঁঠালের বিচিগুলো আমি ভেজে নিচ্ছি। চুলা রাসটা মাঝামাঝি রেখে একটু ধৈর্য সহকারে ভেজে নেবেন, তা না হলে উপরে পুড়ে যাবে আর ভিতরটা হবে না। একটু ধৈর্য সহকারে ভেজে নিলে তাহলে ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। ভর্তাটা কিন্তু কম বেশি আমরা সবাই করতে জানি, তবে এইভাবে করে ভর্তা করাটা যদি আপনি একবার শিখে যান আর যদি এর স্বাদ মুখে লেগে যায় আপনার, বিশ্বাস করেন একটা কাঁঠালের বিচিও আপনি ফেলবেন না, শুধুমাত্র ভর্তা খাওয়ার জন্য রেখে দিবেন, এত মজার।
তো তারপরে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ ভেজে নিচ্ছি। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন যার যার পছন্দ অনুযায়ী। আমি একটু ঝাল বাড়িয়ে দিচ্ছি, কারণ কাঁঠালের বিচিতে ঝাল বাড়িয়ে দিলে অনেক বেশি মজা হয়, কারণ কাঁঠালের বিচিটা হালকা একটু মিষ্টি টাইপের থাকে কিন্তু, সেজন্য কিন্তু মরিচটা একটু বাড়িয়েই দেই। আর এখানে দুইটা পেঁয়াজ আর দুইটা রসুন আমি হালকা করে ভেজে নিলাম, এতে করে কিন্তু কাঁচা গন্ধটা আর থাকবে না, তাহলে ভর্তা খেতে অনেক বেশি মজা হয়। আর এদিক দিয়ে কিন্তু এই খোসাগুলো আমি এভাবে করে এড়িয়ে নেব। তো সবগুলা কিন্তু এভাবে করে ছুলে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ডার করেও কিন্তু এই ভর্তাটা বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় শিলপাটায় বেটে ভর্তা বানালে সব থেকে মজা হয় বেশি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচামরিচ, আর দিয়ে দিব ভেজে রাখা রসুন, পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দেয়া হয়ে গেলে আবারও এগুলাকে বেটে নিচ্ছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। ভর্তাগুলো যখন বাটা হয়ে যাবে তারপর আমি হাত দিয়ে কিন্তু একটু ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স হয়ে গেলে দেখেন এরকমটা হয়েছে। এবার হচ্ছে ধোয়া ওটা ভাতের সাথে যদি এটা খান গরম গরম ভাতের সাথে, এত মজার লাগে, মানে বলে বোঝাইতে পারবো না, মানে খেলে শুধু খেতে ইচ্ছা করে, এত টেস্টি হয়ে থাকে। তো।